C N N twenty ফোরের সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। উধারবন্দ কালীবাড়ি রোড সর্বজনীন মণ্ডপের উদ্বোধন ও প্রতিমার আবরণ উন্মোচন করলেন গনধিশানন্দজী মহারাজ। সঙ্গীত বিদ্যালয়ের সম্মিলিত লোক পরিষদের উদ্যোগে আগমনী অনুষ্ঠান অনুষ্ঠিত। জুবিন গার্গের মৃত্যুর দায়ে অভিযুক্তদের শীঘ্রই গ্রেফতারের দাবি জুবিন গার্গ ফ্যান্স ক্লাব শিলচরের। সুধাকণ্ঠ ডক্টর ভূপেন হাজারিকা জন্মশতবর্ষ উদযাপন কমিটির উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠান ও গুণীজনদের সম্মাননা। State Bank of India Pensioners Association Silchar জোনে শিশুদের নতুন বস্ত্র বিতরণ পালংঘাটে। এবারে সংবাদ বিস্তারিত। উধারবন্দের নান্দনিক মণ্ডপ দেখে অভিভূত হলেন শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রম সংঘের সাধারণ সম্পাদক পূজনীয় শ্রীমৎ স্বামী গনধিশানন্দজী মহারাজ। বুধবার সন্ধ্যায় তার শ্রীহস্ত দিয়ে মণ্ডপের উদ্বোধন, প্রতিমার ও আবরণ উন্মোচন হল।
এদিন শঙ্কর রায়ের পিতা প্রয়াত কিষান লাল রায় ও পুষ্পা রানী রায়ের স্মৃতিতে দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। প্রদীপ প্রজ্বলন করেন শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রম সংঘের সাধারণ সম্পাদক। মণ্ডপ উদ্বোধনের পর সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আট বছর থেকে আমি এই পুজোর সঙ্গে জড়িত। প্রতি বছর উধারবন্দ কালীবাড়ি রোড সার্বজনীন তাদের থিমের পরিবর্তন নিয়ে আসে। মা এসেছেন আমাদের মাঝে সমস্ত শক্তি দিয়ে অশুভ শক্তিকে নাশ করতে। এছাড়াও এদিন সাক্ষাৎকার করেন দীপায়ন চক্রবর্তী এবং বিজেপির জেলা সদস্য নীলাভ দত্ত মজুমদার। যাদেরকে সম্মান জানানো হয়েছে তারা হলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, প্রাক্তন মন্ত্রী অজিত সিং, বিজেপির সদস্য নীলাভ দত্ত মজুমদার, রবীন্দ্র চক্রবর্তী, ঝিনু দে প্রমুখ। ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থাও।
উধারবন্দের কালীবাড়ি রোড দুর্গা প্রতিমার যখন কাঠামো পুজো হলো তখনও এসেছি। আমি এখানে এসেছি প্রায় আট বছর। এই আট বছর ধরে কাঠামো পূজাতেও আসছি আর ওপেনিংয়েও আসছি, আর এরা সব আসছে। তো যা হোক, তখন যেরকম ভেবেছিলাম ওরা কিছু প্রকাশ করতে চায়নি, এমনভাবে মন্দিরটা হবে যে লোকে দেখে অবাক হয়ে যাবে, এখন কিছু বলবো না। তা সেই রকম এসে সত্যি সত্যি অবাক হতে হচ্ছে। আর এই যে পাটের তৈরি প্রতিমা অদ্ভুত একেবারে, আর ওর যেটা খুব চিন্তাধারাটাও খুব সুন্দর যে মা দুর্গা তার পুরো শক্তি নিয়ে মহিষাসুরকে আক্রমণ করে বধ করছেন, তা তার পুরো শক্তি বলতে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী এই সব শক্তি নিয়েছেন। আর তাদের যে বাহন, সেই বাহনগুলো পর্যন্ত তাকে সাহায্য করছেন সিংহ, ইঁদুর, হাঁস, পেঁচা এইসব। আর এই প্রকৃতির কে পুষ্টি করে যে পাট দিয়ে তৈরি সুন্দর প্রতিমা, এক অদ্ভুত, বর্ণনা করা যাচ্ছে না, আমি কি বর্ণনা করব। আর ভেতরের সিন সিনারিও অত্যন্ত সুন্দর, বিশেষ করে ছোট্টদেরকে খুব সুযোগ দেওয়ার জন্যে ছোটদের ওপরেই এই ডিজনিল্যান্ড তৈরি করা হয়েছে। ওপরে আসার সময় দেখলাম ছবি তোলার জায়গা, বাগান ইত্যাদি ইত্যাদি। তা এটা দেখে খুব ভালো লাগছে যে কয়েকদিন অন্ততপক্ষে আমাদের সব মা দুর্গার সন্তানরা, ভক্তরা এখানে এসে আনন্দিত হবে।
শিলচর পার্ক রোডের সঙ্গীত বিদ্যালয় সম্মিলিত লোক পরিষদের উদ্যোগে এক আগমনী অনুষ্ঠান আয়োজিত হয়,
যেখানে শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রম সংঘের স্বামী বৈকুণ্ঠ নন্দজি মহারাজ এবং অন্যান্য অতিথিরা মিলে প্রদীপ প্রজ্বলন করেন এবং সক্কুর আলীর সানাই বাদনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর উমা আইলা নাইওরে শীর্ষক আগমনী অনুষ্ঠানে নানা ধরনের নৃত্য সঙ্গীতের মাধ্যমে দেবীকে স্বাগত জানানো হয়। পরিষদের এই অনুষ্ঠান করার উদ্দেশ্য ছিল চারিদিকে আগমনী বার্তার আনন্দধারায় সামিল হওয়া। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া সংস্থার প্রাক্তন সভাপতি বাবুল হোর, সমাজসেবী সাধন পুরকায়স্থ প্রমুখ। এই অনুষ্ঠানের বিষয়ে প্রধান অতিথি রামকৃষ্ণ মিশনের স্বামী বৈকুণ্ঠনন্দজি মহারাজ এবং অন্যান্যরা বক্তব্য রাখেন।
আমাদের মনটিকে তৈরি করতে হবে, জীবনটিকে তৈরি করতে হবে। আরেকটি সুন্দর তত্ত্ব লুকিয়ে আছে এই যে মা দুর্গার যে আগমন, দুর্গা মণ্ডপ, তার দিকে যদি আমরা তাকাই, তিনি তার চারটি সন্তানকে সাথে নিয়ে আসেন, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক এবং গণেশ। একটু যদি আমরা গভীরভাবে চিন্তা করি, দেখতে পাবো আমরা মানুষ, আমাদের জীবনে পুরুষার্থ আছে চারটি: ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। জীবনটিকে পূর্ণাঙ্গ করতে গেলে, সত্যি চতুর্থ পুরুষার্থটিকে লাভ করতে গেলে কিন্তু এই চার দেবতার অনুগ্রহের প্রয়োজন আছে। সরস্বতীর কাছে আছে বিদ্যা, লক্ষ্মীর কাছে আছে সম্পদ, শৌর্য বীর্যের দেবতা কার্তিক, আর সিদ্ধিদাতা মহাপণ্ডিত মহাজ্ঞানী এই গণেশ। সুতরাং এই সমস্ত গুণে গুণান্বিত হতে হয় মানুষকে, যদি তার জীবনটিকে পূর্ণাঙ্গ রূপে তৈরি করতে চায়।
অসমের সর্বকালের অন্যতম জনপ্রিয় গায়ক, সঙ্গীতজ্ঞ এবং চলচ্চিত্র পরিচালক, অসমিয়া জাতির অন্যতম কণ্ঠস্বর তথা কিংবদন্তি শিল্পী জুবিন গার্গের মৃত্যুর জন্য অন্যতম অভিযুক্ত শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থ শর্মা ও শেখর গোস্বামীকে শীঘ্রই গ্রেফতারের দাবি জুবিন গার্গ ফ্যান্স ক্লাব শিলচরের। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে এই দাবি জানিয়েছেন।
ফ্যান্স ক্লাবের আহ্বায়ক গৌতম তালুকদার, রানু দত্ত, বিশ্বজিৎ আচার্য, রাজু চৌধুরী, মান্না রায়, রাজু লস্কর প্রমুখরা মিলে গত উনিশে সেপ্টেম্বর সিঙ্গাপুরের সেন্ট জনস দ্বীপের কাছে সাঁতার কাটতে গিয়ে অকাল মৃত্যুবরণ করেছিলেন জুবিন গর্গ। সেই নিয়ে তদন্তের দাবি করেন। এক্ষেত্রে ক্লাব গভীর উদ্বেগ এবং ক্ষোভ প্রকাশ করেছে। নর্থ ইস্ট ইন্ডিয়ার ফেস্টিভ্যালের প্রধান আয়োজক শ্যামকানু মহন্ত, জুবিন গর্গের ম্যানেজার সিদ্ধার্থ শর্মা, শেখর গোস্বামী এবং তাদের সাথে ডাইভিং করতে যাওয়া সকলকে গ্রেপ্তার না করায় বরাক উপত্যকার জনগণ সন্দেহ প্রকাশ করছে এবং জনগণের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে। তাই দোষীদের গ্রেপ্তারের দাবি জানালেন তারা। অন্যথায় আন্দোলনের কর্মসূচি গ্রহণ করা হবে বলে জানিয়েছেন তিনি।
শিলচর জুবিন গার্গ ফ্যান্স ক্লাবের আহ্বায়ক হিসাবে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে কাতর অনুরোধ জানাচ্ছি, ব্রহ্মপুত্র উপত্যকার সঙ্গে বরাক উপত্যকার জনসাধারণ আমাদের কিংবদন্তি শিল্পী জুবিন গার্গের প্রয়াণে, অকাল প্রয়াণে মর্মাহত। আমরা জুবিন গার্গের সিঙ্গাপুরে সাগরে সাঁতার কাটতে গিয়ে যারা ওনাকে উস্কানি দিয়েছেন এবং যারা তাদের সঙ্গে ছিলেন তাদের প্রত্যেককে তদন্তের আওতায় আনতে হবে এবং মূল অভিযুক্ত নর্থ ইস্ট ফেস্টিভ্যালের শ্যামকানু মহন্ত, জুবিন গার্গের ম্যানেজার সিদ্ধার্থ শর্মা এবং শেখর গোস্বামী সহ অসম অ্যাসোসিয়েশনের যারা ছিলেন ওখানে নৌকাতে ছিলেন, জাহাজে ছিলেন, যারা জুবিন গার্গের শারীরিকভাবে অসুস্থ থাকা সত্ত্বেও তাকে সাঁতার কাটতে নামিয়ে দেওয়া হয়েছে, সবাইকে তদন্তের আওতায় আওতায় আনতে হবে। এবং আমার অন্যতম দাবি হলো এই যে তিনজন, শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থ শর্মা এবং শেখর গোস্বামী, এই তিনজনকে শীঘ্র যাতে গ্রেপ্তার করা হয় সেই দাবি আমি জানাচ্ছি আমাদের মুখ্যমন্ত্রী মহোদয়কে। অন্যথায় আমরা শিলচরে আন্দোলন কর্মসূচি আমরা গ্রহণ করব বলে ঘোষণা করছি।
শিলচর গান্ধী ভবনে গতকাল সন্ধ্যায় সুধাকণ্ঠ ডক্টর ভূপেন হাজারিকা জন্মশতবর্ষ উদযাপন কমিটির উদ্যোগে শহরে বিশিষ্ট শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং গুণীজনদের সম্মাননা অনুষ্ঠান হয়।
তিনজন আহ্বায়কের নেতৃত্বে সমগ্র অনুষ্ঠানটি পরিচালিত হয়। শুরুতেই আমন্ত্রিত অতিথিরা প্রয়াত ডক্টর ভূপেন হাজারিকা এবং সদ্য প্রয়াত জুবিন গর্গের প্রতিকৃতিতে ফুল দিয়ে প্রণাম করে শ্রদ্ধা জানান। এরপরে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, ডেভেলপমেন্ট চেয়ারম্যান মঞ্জুল দেব, আইনজীবী রজত ঘোষ, বিশিষ্ট চিকিৎসক শ্যামবুদ্ধধর প্রমুখ। অতিথিদের বক্তব্যের পর শহরের নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত বিশিষ্টজনদের ডক্টর ভূপেন হাজারিকা সম্মাননা তুলে দেওয়া হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানের পর বিধায়ক দীপায়ন চক্রবর্তী বিস্তারিতভাবে বক্তব্য রাখেন।
যে আজকে এই ভালো দিনে আপনারা যেভাবে এই অনুষ্ঠান আয়োজন করেছেন আর যে গুণী শিল্পীদের আপনারা সম্মান জানিয়েছেন, এই সম্মানের মাধ্যমে আগামী দিনের প্রজন্মের যে শিল্পীরা এখানে অনেকেই বসে আছেন, আমি নাম নিচ্ছি না, একজনের নাম নিলে আরেকজন খারাপ পাবেন, তো এই যে শিল্পীরা, এই শিল্পীরাও কিন্তু অনুপ্রাণিত হবেন। আমরা লক্ষ্য করেছি আজকের বরাক উপত্যকায় কিন্তু অনেক গুণী শিল্পীরা রয়েছে, কিন্তু কোনো না কোনোভাবে হয়তো স্কোপ পাচ্ছেন না, অনেক ভালো হয়তো শিল্পীরা রয়েছে এখানে। আমি আজকে এই মঞ্চে আরেকবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে শ্রদ্ধা জ্ঞাপন করছি তার জন্য যে অসাধারণ একটা পদক্ষেপ নিয়েছেন। আপনারা জানেন যে খেলার খেলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উনি খেল মহারণের আয়োজন করেছিলেন, এইবার নিয়ে তিনবার সেটা হয়েছে। অর্থাৎ গরিব ছেলেমেয়েরা অনেক প্রতিভাবান প্লেয়ার আছেন, কিন্তু তাদের কিন্তু বিকাশ নেই, তারা বড় মঞ্চ পায় না, বড় ফিল্ড পায় না, যার জন্য জিপি লেভেল থেকে তাদেরকে উঠিয়ে এনে রাজ্য লেভেল পর্যন্ত কম্পিটিশনের ব্যবস্থা করেছেন। আর সাংস্কৃতিক মহাসংগ্রামের নামে আজকে যিনি কাজ করে গেছেন, এটা ওটা অসাধারণ ব্যাপার, এটা একমাত্র ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জন্য সম্ভব হয়েছে। আমরা লক্ষ্য করেছি যে এই সাংস্কৃতিক মহাসংগ্রামের মাধ্যমে প্রত্যেকটা জিপি, প্রত্যেকটা ওয়ার্ড থেকে, আজকে ওয়ার্ড বললে শহরের কথা আসে, শহরের যারা শিল্পীরা রয়েছে, ক্ষুদে শিল্পী বলুন, বড় শিল্পীরাই বলুন, তারা কিন্তু বড় বড় ডায়াস পান, সুযোগ মোটামুটি পেয়ে যান। কিন্তু গ্রামাঞ্চলের যে প্রতিভাবান শিল্পীরা রয়েছে তারা কিন্তু এত বড় ডায়াস, এত দর্শকের সামনে কোনোদিন প্রোগ্রাম করতে পারে না। তো এই সুযোগটা মাননীয় মুখ্যমন্ত্রী করে দিয়েছেন যে সাংস্কৃতিক মহাসংগ্রামের মাধ্যমে জিপি লেভেল থেকে, ওয়ার্ড লেভেল থেকে প্রতিযোগিতা শুরু হয়, তারপর সমষ্টিভিত্তিক প্রতিযোগিতা হয়, তারপর রাজ্য ডিস্ট্রিক্ট লেভেল ডিস্ট্রিক্ট লেভেল প্রতিযোগিতা হয়, তারপর স্টেট লেভেল প্রতিযোগিতা হয়েছে। আজকে আমরা লক্ষ্য লক্ষ্য করেছি যে ভূপেন্দ্র সঙ্গীত, ভূপেন্দ্র সঙ্গীতেও কিন্তু আমাদের এখান থেকে শিলচর থেকে পার্টিসিপেন্ট গিয়েছে। তার মানে কি প্রতিভা শিলচরে অনেক আছে, আমরা এতদিন থেকে পাইনি খুঁজে। তো এই যে সুযোগে আজকে আমরা লক্ষ্য করেছি ভূপেন্দ্র সঙ্গীত থেকে শুরু করে বিভিন্ন রাভা সঙ্গীত, রাভা সঙ্গীত থেকেও আমাদের এখান থেকে স্টেট লেভেল পার্টিসিপেন্ট আমরা পেয়েছি। আমরা নৃত্যে পাঁচটি ইয়ে ছিল, ইভেন্ট ছিল, এখান থেকেও আমরা কিন্তু নৃত্যেও আমরা কিন্তু আমাদের স্টেট লেভেল পর্যন্ত গিয়েছি।
দুর্গাপূজার প্রাক্কালে State Bank of India Pensioners Association Silchar zone আয়োজিত শিশুদের নতুন বস্ত্র বিতরণ অনুষ্ঠান বুধবার বিকেলে পালংঘাটে সম্পন্ন হয়েছে।
অনুষ্ঠানে আমাদের সহযোগিতা করেছেন হেল্পিং হ্যান্ড এনজিও সংস্থার কর্মকর্তারা। পালংঘাটের পার্শ্ববর্তী অঞ্চলের এক প্রত্যন্ত গ্রাম রুকনি তৃতীয় খণ্ড। গ্রামটি প্রায় যোগাযোগ বিচ্ছিন্ন। সেই গ্রামের হতদরিদ্র পরিবারের পঞ্চাশ জন নাবালক ছেলে মেয়েকে আজ পালংঘাটে জমায়েত করে তাদের হাতে নতুন বস্ত্র, খাবারের প্যাকেট, চকলেট, নরম পানীয় ইত্যাদি তুলে দেওয়া হয়। এছাড়া হেল্পিং হ্যান্ড এনজিওর পক্ষ থেকে গ্রামের তিরিশ জন দুস্থ মহিলাদের নতুন শাড়ি প্রদান করা হয়। আমাদের তরফ থেকে এই তিরিশ জন মহিলা সহ উপস্থিত শিশুদের অভিভাবকদের খাবারের প্যাকেট, নরম পানীয় ইত্যাদি দেওয়া হয়। আমাদের এই যৌথ উদ্যোগের ফলে আজ এই সব শিশু এবং মায়েদের উজ্জ্বল আলোকিত মুখ দেখার সৌভাগ্য হয়েছে। এটাই অনুষ্ঠানের সফলতা এবং এক তৃপ্তি। আমাদের অ্যাসোসিয়েশনের বত্রিশ জন সদস্য আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
আজকের বিস্তারিত সংবাদ এখানে সমাপ্ত হলো। নমস্কার।